টাকার বিনিময় আওয়ামী লীগের নেত্রী হয়ে গেলেন উপজেলা মহিলা দলের সভাপতি। কি চমৎকার না? বিষয়টা ভালো না? ছিলেন আওয়ামী লীগের নেত্রী, টাকার বিনিময় হয়ে গেলেন আরো যাতখানিকতা নয় উপজেলায় মহিলা দলের সভাপতি। ঘটনাটা ঘটেছে গাইবান্ধা পলাশবাড়ি। গাইবান্ধা পলাশবাড়িতে যখন এই সাতাশ বিশিষ্ট একটি কমিটির খসড়া লিস্ট যখন প্রকাশ করা হয়, তখন ফেসবুকে মুহূর্তের মধ্যে সেইটি ভাইরাল। এই এই সভাপতি, মহিলা দলের সভাপতি আওয়ামী লীগের নেত্রীর নাম হচ্ছে আরজিনা পারভিন চাঁদনী। এই আরজিনা পারভিন চাঁদনীকে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন বিভিন্ন প্রভাবশালী নেতাদের সাথে তার উঠা বসা ছিল। শুধু তাই নয়, সালমান এফ রহমানের সাথেও তার উঠা বসা ছিল। সেই ছিল আওয়ামী লীগের নেত্রী। আওয়ামী লীগ ক্ষমতা থাকার সময় বিএনপির বিএনপির প্রতি সে তাণ্ডব অনেক চালিয়েছেন, অরাজকতা তো চালিয়েছেনই, কিন্তু এখন কিভাবে সকলের প্রশ্ন, যারা ত্যাগী নেতা রয়েছেন তাদের প্রশ্ন, কিভাবে আওয়ামী লীগের একজন নেত্রী হয়ে সেই বিএনপির মহিলা দলের আরো উপজেলা সভাপতি হয়ে যায়? তারা তীব্র নিন্দা জানিয়েছেন। ইতিমধ্যে সমালোচনা ঝড় বয়েছে, কারা এর পিছনে জড়িত এ নিয়ে দায়িত্বশীল যারা বিএনপির দায়িত্বশীল যারা রয়েছেন তারা এর প্রতি ক্ষোভ জানিয়েছেন। অবিলম্বে সেই কমিটি বাতিলের জোর দাবি জানিয়েছেন। শুধু গাইবান্ধা পলাশবাড়িতে নয়, সারা বাংলাদেশে একই রকম ঘটনা ঘটছে। কেমন ঘটনা ঘটতেছে? এরকম যে সে আওয়ামী লীগের আগে কর্মী ছিল, নেতা ছিল, প্রভাব নেতা ছিল, এখন হয়ে গিয়েছে বিএনপির একজন ত্যাগী নেতা, বিএনপির পোস্ট পর্যন্ত চলে আসছে। এরকম চাঁদনির মতো, যে চাঁদনি ছিলেন প্রভাবশালী আওয়ামী লীগের সবার সাথে সার উঠে বসা। আওয়ামী লীগ ক্ষমতা যখন ছিল তখন বিএনপির প্রতি সে যেরকম অত্যাচার তাণ্ডব চালিয়েছে সেগুলো অনেকে ভুলে গিয়েছে এখন, কারণ টাকার বিনিময় আর নারী তো সবই সম্ভব। যে জায়গায় সালমান এফ রহমানের সাথে উঠবস ছিল <laughs> চাঁদনি, গাইবান্ধা পলাশবাড়ি উপজেলার মহিলা দলের সভাপতি, আওয়ামী লীগের নেত্রী ছিলেন। বিষয়টা কিভাবে নিচ্ছেন আপনারা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানিয়ে যাবেন।